মোট 12 দফা দাবি নিয়ে চোপড়ার সিডিপিও-কে স্মারকলিপি দিল চোপড়া তৃণমূল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সংগঠন। বুধবার দুপুর 2:30 নাগাদ অঙ্গনওয়াড়ি ও সহায়িকাদের সেন্টার চালাতে একাধিক অসুবিধার প্রসঙ্গ তুলে চোপড়া চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসারকে 12 দফা দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করা হয় চোপড়া তৃণমূল অঙ্গনওয়াড়ি ও সহায়িকা সংগঠনের পক্ষ থেকে। এই বিষয়ে চোপড়া তৃণমূল আইসিডিএস সংগঠনের ব্লক সভাপতি গায়ত্রী সরকার জানান, আমরা আজ 12 দফা দাবি নিয়ে চোপড়ার সিডিপিও-কে স্মারকলিপি প্রদান করলাম। সিডিপিওর কাছে তারা এর কোনো সুরাহার বিষয়ে আশ্বাস পাননি, এমনটাই অভিযোগ করে তিনি বলেন, যদি অতি দ্রুত আমাদের এই সমস্যার সমাধান না হয় আগামীতে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমাদের অফিসে আজকে ডেপুটেশন ছিল 12 দফা দাবি নিয়ে। আমরা দীর্ঘ মানে প্রতি মাসে আমাদের সমস্যা হচ্ছে এগ, ভেজ, ফুয়েল এবং অনারিয়ামের সমস্যা। অনারিয়ামটা আমাদের মাসে প্রায় সারা মাস ভরেই নিচ্ছে, হ্যাঁ, ওটা একটা সমস্যা। অনেক সময় 2 মাস 3 মাস আমাদের ডিউ থেকে যায়।
মানে মোট কত দফার দাবি?
মোট 12 দফা দাবি।
আচ্ছা।
নিয়ে আমরা স্যারের সঙ্গে কথা বললাম। স্যারের কাছ থেকে সেরকম আমরা কোনো রকম সুরাহা তেমন পেলাম না। তাদের সমস্যাগুলোই বললেন যে কেন ভেজ বিল দেরি হচ্ছে কিংবা জ্বালানি যে হারে আমাদের দিচ্ছে সেটা বাজার মূল্য নয়। আমাদের কর্মীরা আমরা ভীষণ সমস্যা করছি, কারণ যখন আপনারা জানেন আমরা গ্রাস লেভেলে একদম ক্ষুদে ক্ষুদে বাচ্চাদের নিয়ে আমরা কাজ করি এবং মায়েদের নিয়ে কাজ করি, সেখানে আমাদের নানা রকম সমস্যা হচ্ছে খাবার নিয়ে, সমস্ত কিছু নিয়েই। আজকে 12 দফা দাবি স্যারের সঙ্গে কথা বললাম, স্যার তেমন আমাদের সুরাহা কিছু তেমন পেলাম না। আমরা এরপর আরও আমরা বড় ডেপুটেশনে যাব, আন্দোলনে যাব, আমাদের জেলাতেও আমরা যাব।
মানে কি মনে করছেন যে এই যে আজকে যে সমস্ত জিনিসটা মানে জানালেন আপনি সিডিপিওকে, সিডিপিওর তরফ থেকে কোনো রকম কি কোনো আশ্বাস বা সুরাহার কথা কিছু বলা হয়েছে?
না, সুরাহার কথা বলেননি উনি, ওনার সমস্যার কথাই বললেন, সুরাহার কথা পাইনি।
আপনার নাম?
আমার নাম গায়ত্রী সরকার বিশ্বাস।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।